গোলাপগঞ্জ হাটে মিলছে নানা জাতের পাখি। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ হাটে এখন শুধু গরু, ছাগল বা হাঁস মুরগির কেনাবেচা নয়, চলছে পাখির জমজমাট কেনাবেচাও। প্রতি বৃহস্পতিবার বসা এই হাটে এখন পাওয়া যাচ্ছে দেশি বিদেশি নানা জাতের শৌখিন পাখি, যা ক্রেতাদের বেশ আকর্ষণ করছে। হাট ঘুরে দেখা গেছে এখানে রয়েছে কোয়েল, টিয়া, সিরাজি কবুতর, দেশি কবুতর, টার্কি জাতের মুরগি, এমনকি নানা জাতের আরও বহু পাখি। এসব পাখি সাধারণত শৌখিন মানুষের কাছে বেশ জনপ্রিয়। ছোট খাঁচায় করে সাজিয়ে রাখা হয়েছে নানা রঙের পাখি। পাখি বিক্রেতারা বলছেন, প্রতিটি পাখির দাম নির্ভর করছে জাত ও বয়সের ওপর। সাধারণ কোয়েলের দাম জোড়ায় একশো থেকে একশো বিশ টাকা, টিয়ার জোড়া তিন হাজার আর সিরাজি কবুতরের জোড়া ছয়শো টাকার উপরে বিক্রি হচ্ছে। বিদেশি কিছু দামি প্রজাতিও রয়েছে যেগুলোর দাম কয়েক হাজার টাকা পর্যন্ত হতে পারে। বিক্রেতারা জানান,
সুমন, মোটামুটি দশ বছর। না, পাখি বলতে এটা তো আমাদের ব্যবসা, কিনে বিক্রি করি, তবে টিয়া শালিক এগুলো দেওয়া যাবে, বাজিগার না দোকান না, আমরা বাসা থেকে বিক্রি করি, নিয়মিত হাট করি আমরা প্রতি সপ্তাহে। পাওয়া যাবে ঢেলাপীর, বীরগঞ্জ, গোলাপগঞ্জ, কাহারোল, খোঁচাবাড়ি। হয় ইনশাল্লাহ, চলে ভালো। ওরকম না, মানে ব্যবসায়িক লোক হাটে আসে সবাই একখানে, আবার বিভিন্ন জনের বাড়ি বিভিন্ন জায়গায়। না, আমি এককভাবে ব্যবসা করি। হয়, এটা তো বিভিন্ন সময় বিভিন্ন আয় হয়, বেচা কেনার উপরে নির্ভর হয়। পাখির ওরকম সমস্যা হয় না। দ্বিতীয় কথা, আমরা দেখে শুনে কিনি, কেনার পরে মালটা আমরা সেল দিই। না ওরকম না, যেমন আজকে কিনলে আজকে কাস্টমার পেলে দিয়ে দিলাম, বা কাস্টমার না পেলে দু চার দিন থাকলো, এরকম। ব্যবসা ব্যবসাটা শুরু আসলে আমার ইনকিউবেটার মেশিন আছে, আমি মূলত কয়েল পাখির সিজনের সময় কয়েল পাখির বাচ্চা ফুটাই, হাঁস মুরগি এগুলো। মূলত মানে হাঁস বাসায় চাষ করছিলাম, হাঁস থেকেই শুরু আমার।